পেট ফাঁপা, পেট ব্যথা বা অনিয়মিত টয়লেটের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আমার কথাগুলো আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। X-ray, ultrasonogram, CT scan, MRI, endoscopy, colonoscopy কোনোটাতেই IBS দেখা যায় না বা ধরা যায় না। অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের খাবার খায় কিন্তু বুঝেও না যে আসলে তাদের কোন ধরনের খাবারে allergy. IBS খুবই সাধারণ একটি সমস্যা এবং কি করলে আমরা তাহলে IBS থেকে ভালো থাকতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে IBS বা Irritable Bowel Syndrome. পেট ফাঁপা, পেট ব্যথা বা অনিয়মিত টয়লেটের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আমার কথাগুলো আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। IBS খুবই সাধারণ একটি সমস্যা। বিশ্বে প্রতি 4 জনে একজন বা বলতে পারেন 25% মানুষ এই সমস্যায় প্রতিনিয়ত ভুগে থাকেন। এটি একটি ফাংশনাল বাউল ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের পেটের পেশির মাংসপেশিগুলোর কাজের কোনো না কোনো সমস্যা হচ্ছে, কিন্তু সাধারণ কোনো পরীক্ষাতে এটা ধরা যায় না। X-ray, ultrasonogram, CT scan, MRI, endoscopy, colonoscopy কোনোটাতেই IBS দেখা যায় না বা ধরা যায় না। এমনকি রক্ত বা টয়লেটের পরীক্ষাতেও IBS ধরা যায় না। IBS নির্ণয়ের জন্য আমরা সাধারণত যে ক্রাইটেরিয়াটা ফলো করে থাকি সেটা হচ্ছে রোম 4 ক্রাইটেরিয়া। রোম 4 ক্রাইটেরিয়াটা কি? যদি কারো অন্তত 3 মাস ধরে সপ্তাহে কমপক্ষে একদিন পেট ব্যথা থাকে এবং এই ব্যথা টয়লেটের সাথে সম্পর্কিত, টয়লেটের রং, আকার এবং পরিমাণে পরিবর্তন হয় এবং টয়লেটের পর সাধারণত আরাম বোধ করে, অর্থাৎ IBS আমরা যদি কাউকে বলি যে তিনি IBS এ ভুগছেন, তাহলে অবশ্যই আমাদের রোম 4 ক্রাইটেরিয়া, এই যে 4টা ক্রাইটেরিয়া, এগুলো অবশ্যই থাকতে হবে। IBS কত প্রকার? IBS কে আমরা সাধারণত 3 ধরনের বলে থাকি। প্রথমত IBS D, অর্থাৎ ডায়রিয়া বা loose motion. Second IBS C, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। আরেকটা হচ্ছে IBS M, অর্থাৎ মিক্সড। মিক্সড বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে কখনো ডায়রিয়া আবার কখনো কনস্টিপেশন। সমস্যা হলো IBS শুধু একটা লেবেল যা আপনার উপসর্গ বোঝায়, কিন্তু আসল যে কারণ সেটি প্রকাশ পায় না। এবং আমরা যে চিকিৎসা করি প্রচলিতভাবে, আমরা কনভেনশনালি যে ট্রিটমেন্টগুলো করি সেটাতে আমরা শুধু উপসর্গগুলো দেখেই বলতে গেলে চিকিৎসাটা করি, যার ফলে একজন পেশেন্ট বা একজন রোগী দীর্ঘমেয়াদী সুস্থতা লাভ করে না। তাকে দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ন্ত্রণ করার জন্য ওষুধ খাওয়া লাগে। কিন্তু আপনারা আমাদের কাছে আসেন এই ওষুধের নির্ভরতা কমানোর জন্য, যেন দীর্ঘমেয়াদী ওষুধ না খাওয়া লাগে। কারণ আপনারা সাধারণত চিন্তা করে থাকেন যে দীর্ঘমেয়াদী ওষুধ খেলে কোনো না কোনো ধরনের সাইড ইফেক্ট হবে। এবং সাধারণত আমরা জানি যে প্রায় বলতে গেলে ওষুধগুলো যদিও অনেক ট্রায়াল দিয়ে বা অনেক গবেষণা করে বানানো হয়, তারপরেও সাধারণত কিছু না কিছু সাইড ইফেক্ট তো থাকেই, যার ফলে অনেকে ওষুধে নির্ভরশীল হতে চান না। তাহলে IBS এর রুট কজ কি বা আসল কারণগুলো কি এবং কি করলে আমরা তাহলে IBS থেকে ভালো থাকতে পারবো? প্রথমে যদি বলি, আমরা IBS এর মূল কারণ হচ্ছে সিবো বা স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, যেখানে আমাদের স্মল ইন্টেস্টাইনে অস্বাভাবিকভাবে অতিরিক্ত ব্যাকটেরিয়ার গ্রোথ দেখা যায় এবং 70% ক্ষেত্রে IBS এর মূল কারণ হচ্ছে এই সিবো। সাধারণভাবে আমরা যদি বলি তা বলতে গেলে আমাদের স্মল ইন্টেস্টাইনে খুব একটা ব্যাকটেরিয়া থাকে না, ব্যাকটেরিয়া থাকে হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইনে। স্মল ইন্টেস্টাইনের কাজ হচ্ছে খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি অ্যাবজর্ব করা, কিন্তু সিবো হলে লার্জ ইন্টেস্টাইনের ব্যাকটেরিয়াগুলো আমাদের স্মল ইন্টেস্টাইনে চলে আসে এবং দেখা যায় যে খাবার খেলে পেট ফাঁপা বা পেটে গ্যাস বা এবং পেটে ব্যথা হয়। সিবো এর ধরন অনুযায়ী আমরা IBS এর ধরনও নির্ধারণ করে থাকি। যেমন হাইড্রোজেন সিবো, হাইড্রোজেন সিবো হলে যেটা হয় লুজ মোশন দেখা যায়। মিথেন সিবো, মিথেন সিবো হলে যেটা হয় কোষ্ঠকাঠিন্য দেখা যায়। আবার মিক্সড সিবো অর্থাৎ কোষ্ঠকাঠিন্য আবার হঠাৎ করে লুজ মোশন বা পাতলা পায়খানা। এছাড়াও সিবো যেটা করে সেটা হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনের ব্রাশ বর্ডার এনজাইমগুলো নষ্ট করে দেয়, আর এই ব্রাশ বর্ডার এনজাইমগুলো আমাদের খাবার হজম করতে সাহায্য করে, যার ফলে সিবো হলে অনেক ধরনের খাবারের ইনটলারেন্স দেখা যায়, যেমন ল্যাকটোজ ইনটলারেন্স। সাধারণত ডেইরি ফুড যেমন দুধ, চিজ, অনেকেই আছেন যারা হচ্ছে ল্যাকটোজ ইনটলারেন্সে ভোগেন, দুধ খেলেই তাদের পেট ফেঁপে যায়, দুধ খেলেই তাদের বদহজম শুরু হয়। আরেকটা হচ্ছে ফ্রুক্টোজ ইনটলারেন্স, বিভিন্ন ধরনের ফলে তাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, বিভিন্ন ধরনের ফল খেলে তাদের হজম হয় না। এছাড়া আবার অনেকেই আছেন যাদের বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেটও হজম হয় না। IBS এর আরেকটা কারণ হতে পারে ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া। ফুড পয়জনিং হলে যেটা হয় আমাদের ইন্টেস্টাইনের মোটিলিটি চেঞ্জ হয়ে যায়, যার ফলে সিবো তৈরি হয় এবং IBS এর সমস্যা তৈরি হয়। এটাকে বলা হয় পোস্ট ইনফেকশাস IBS. IBS এর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো ফুড allergy এবং ফুড সেন্সিটিভিটি। অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের খাবার খায় কিন্তু বুঝেও না যে আসলে তাদের কোন ধরনের খাবারে allergy. এবং আরেকটা হচ্ছে খাবারের ইনটলারেন্স বা সংবেদনশীলতা। সবচেয়ে সাধারণ যে খাবারের সংবেদনশীলতা বা ইনটলারেন্স দেখা যায় সেটা হচ্ছে গ্লুটেন ইনটলারেন্স। বলতে গেলে প্রায় 8% মানুষ এই গ্লুটেন ইনটলারেন্সের সমস্যায় ভোগেন। বিশেষ করে IBS রোগীদের ক্ষেত্রে এই গ্লুটেন ইনটলারেন্সটা বেশি দেখা যায়। আবার একটু আগে বললাম যে অনেকের আছে যেমন দুধের তৈরি খাবারও হজম হয় না, অনেকের তেমন বিভিন্ন ধরনের ফলও হজম হতে চায় না। IBS এর আরেকটি মূল কারণ হচ্ছে লিকি গাট। লিকি গাট হচ্ছে আমাদের যে স্মল ইন্টেস্টাইন বা আমাদের গাটে যে টাইট জাংশনগুলো থাকে সেগুলো লুজ হয়ে যায়, যার ফলে undigested food particles, toxin, bacteria, virus এগুলো ব্লাড সার্কুলেশনে চলে আসে, যার ফলে আমাদের শরীরে ইনফ্লামেশন তৈরি হয়। আর এই লিকি গাটের কারণগুলো হচ্ছে ব্যাড ফুড হ্যাবিট, অনেক সময় বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খেলে হয়, অনেকের দীর্ঘদিন NSAID বা ব্যথানাশক ওষুধগুলোর জন্য হয়, স্টেরয়েডের জন্য হয়, স্ট্রেস থেকে হয়, মেন্টাল স্ট্রেস, পেটের ইনফেকশনের জন্য এই লিকি গাটের সমস্যা দেখা যায়। IBS এর আরেকটা মূল কারণ হচ্ছে ডিসবায়োসিস, অর্থাৎ আমাদের পেটে বা গাটের ভালো মন্দ যে জীবাণুগুলো থাকে বা আমরা বলি মাইক্রোবায়োম, এই জীবাণুগুলোর ভারসাম্য নষ্ট হয়ে যায়। আমরা আমাদের এই গাটকে ধরতে পারি একটা বাগান, আর এই বাগানে শত শত প্রজাতির জীবাণু থাকে। অনেক সময় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক নেওয়ার ফলে আমাদের এই জীবাণুর ভারসাম্যগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে খারাপ ব্যাকটেরিয়া বা ইস্টগুলো বৃদ্ধি পায়। এর একটি ভালো উদাহরণ হচ্ছে ক্যান্ডিডা, এক ধরনের ইস্ট যার ওভারগ্রোথের ফলে IBS দেখা যায় এবং যার ফলে পেট ফাঁপা, পেটে গ্যাস এবং অনিয়মিত টয়লেটের সমস্যা দেখা যায়। এছাড়াও আছে সিফো, অর্থাৎ স্মল ইন্টেস্টাইনাল ফাঙ্গাল ওভারগ্রোথ। ঠিক সিবো এর মতোই এখানে ব্যাকটেরিয়ার পরিবর্তে ফাঙ্গাসের ওভারগ্রোথ দেখা যায়। ক্যান্ডিডা বা সিফো এর আরো যে উপসর্গগুলো দেখা যেতে পারে আমাদের শরীরে সেটা হচ্ছে জিহ্বাতে সাদা সাদা দাগ দেখা যায়, এছাড়া হচ্ছে মাথায় খুশকি হতে পারে, নখে হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, এছাড়াও আমাদের স্কিনে রিং ওয়ার্ম, দাউদ, এছাড়াও আমাদের ত্বকে বিভিন্ন ধরনের ফাঙ্গাল র্যাশ যেমন রিং ওয়ার্ম হয় অনেকের। IBS এর আরেকটি মূল কারণ হচ্ছে মেন্টাল স্ট্রেস। আমাদের গাট সরাসরি আমাদের ব্রেন দ্বারা প্রভাবিত হয়, যার ফলে IBS দেখা দিলে আমাদের বিভিন্ন সময় আমরা ডিপ্রেশন এবং অ্যাংজাইটি, এছাড়াও অন্যান্য মানসিক সমস্যা, বিভিন্ন ধরনের মানসিক সমস্যা আমাদের তৈরি হয়। মিনারেলসের ডিফিসিয়েন্সির কারণেও আমাদের IBS এর সমস্যা তৈরি হয়, যেমন অনেকের ক্ষেত্রে জিঙ্ক, ম্যাগনেসিয়াম। IBS এর রুট কজগুলো কি কি? আমরা যদি বলি IBS এর রুট কজ, এক হচ্ছে ডিসবায়োসিস, অর্থাৎ সিবো এবং C4 overgrowth, অর্থাৎ ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ওভারগ্রোথ। 2 নম্বর হচ্ছে লিকি গাট, আমাদের পেটের ইন্টেস্টাইনাল পারমিয়াবিলিটিগুলো যদি বেড়ে যায় বা আমাদের টাইট জাংশনগুলো যদি লুজ হয়ে যায়, সেই ক্ষেত্রে IBS হচ্ছে। 3 নম্বর রুট কজ বলতে পারি আমরা হেভি মেটাল টক্সিসিটি। 4 number food allergy and food intolerance. 5 number mineral deficiency, অর্থাৎ অনেক সময় জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সির কারণেও IBS হয়। তাহলে রুট কজ দাঁড়াচ্ছে 5টা। ডায়াগনোসিসের জন্য একটা তো হচ্ছে রোম 4 ক্রাইটেরিয়া, ওটা হচ্ছে উপসর্গগুলো দেখে আমরা বুঝি। আরেকটা হচ্ছে ল্যাব ডায়াগনোসিস। যদিও আগে বলেছি যে ল্যাবরেটরি ডায়াগনোসিসে সাধারণত IBS ধরা পড়ে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা করি। প্রথম আমরা যেটা করি সেটা হচ্ছে IgE food allergy blood test. কেন করব? কারণ আমি বলেছি যে অনেকেই আমরা আছি যারা কোন খাবারে তাদের ফুড allergy হয় বা সেন্সিটিভিটি হয় আমরা বুঝতে পারি না। দীর্ঘদিন ধরে দেখা গেলো একই খাবার খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কিন্তু এই খাবারটাতে যে আমার সমস্যা হচ্ছে আমরা সাধারণত বুঝি না। আমরা সাধারণত 2-3টা খাবারে খুবই ভালো বুঝি, বিশেষ করে দুধ জাতীয় খাবার। অনেকেই আছে বেশিরভাগেরই মিল্ক ইনটলারেন্স, যার ফলে বা ল্যাকটোজ ইনটলারেন্স, যাতে ল্যাকটোজ ইনটলারেন্স তারা তো খুব সহজভাবেই বুঝে যায় যে হচ্ছে আমার IBS এর সমস্যা, এই খাবারের allergy আছে আমার, সেটা খাওয়া যাবে না। কিন্তু অনেক খাবার আছে যেগুলো আমরা allergy টা সহজে ধরতে পারি না, যার ফলে আমরা আইজিই ফুড allergy ব্লাড টেস্টটা করি। দ্বিতীয় যে পরীক্ষাটা করি সেটা হচ্ছে টিস্যু ট্রান্সগ্লুটামাইনেজ আইজিএ টেস্ট। এটা সাধারণত আমরা করি সিলিয়াক ডিজিজ নির্ণয় করার জন্য, অর্থাৎ IBS এবং সিলিয়াক এই দুইটা ডিফারেন্স করার জন্য এটা করে থাকি। সিলিয়াক ডিজিজের মেইন সমস্যা হচ্ছে গ্লুটেন ইনটলারেন্স। 3 নাম্বার হচ্ছে ল্যাকটুলোজ ব্রেথ টেস্ট, অর্থাৎ হাইড্রোজেন ও মিথেন গ্যাস চেক করা হয় সিবো দেখার জন্য। 4 নাম্বার স্টুল মাইক্রোবায়োম টেস্ট, আমাদের গাটের inflammation, leaky gut, dysbiosis, candida, parasite বা এইচ পাইলোরি আছে কিনা দেখার জন্য এই টেস্টটা করা হয়। IBS এর জন্য ভালো খাদ্যাভ্যাস বা বেস্ট ডায়েট ফর IBS. প্রথমে জানি যে IBS রোগীদের জন্য কোন খাবারগুলো বেশি ট্রিগার করে বা সমস্যা তৈরি করে। যেসব খাবারে জানা আছে যে তার allergy বা ইনটলারেন্স হয়, সে খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। গ্লুটেন ও ডেইরি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। কিছু ডাল ও বিনস জাতীয় খাবারগুলো কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। লেকটিনযুক্ত খাবার যেমন ডাল, টমেটো, বেগুন, ক্যাপসিকাম, শসা, চীনাবাদাম, কাজু বাদাম, যাদের এইসব খাবারের সমস্যা তাদেরকে অ্যাভয়েড করতে হবে। যদি সিবো থাকে তাহলে তাদের বেশি সমস্যা করে, সেই ক্ষেত্রে এই ফ্রুক্টোজ সমৃদ্ধ ফলগুলো অ্যাভয়েড করতে হবে। ক্যাফেইন যেমন কফি, কাঁচা ও ঝাল মশলাদার খাবার অ্যাভয়েড করতে হবে। লেকটিন কেন সমস্যা করে? লেকটিন হলো শস্য, বীজ ও ডালযুক্ত খাবারে বাইরের যে আবরণটা থাকে সেইটা, যেমন বাদামের যে ব্রাউন যে আবরণটা থাকে সেটাই হচ্ছে লেকটিন। অনেকের ক্ষেত্রে এই লেকটিনটা হজম করতে সমস্যা হয়, এই লেকটিন যুক্ত খাবারগুলো তাদের ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। এক্ষেত্রে যেটা ভালো সেটা হচ্ছে যেমন আমরা কাজু বাদাম বা বাদামগুলো আমরা ভিজিয়ে রেখে ভালোভাবে যেন পানিটা অ্যাবজর্ব করার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে, বা অনেকের ক্ষেত্রে অনেকেই করেন এরকম যে রাতে ভিজিয়ে রাখে তারপরে হচ্ছে সকালবেলা খায়, আবরণটা ফেলে দিয়ে খেতে হবে। সেই ক্ষেত্রে তাদের খাবারের সমস্যা হবে না। IBS আছে যাদের, তাদের যে খাবারগুলো সহজে হজম হতে চায় না, ছোলা, ডাল জাতীয় খাবার যেটা হজম হতে অনেক কঠিন, সহজে হয় না। টমেটো তো হচ্ছে লেকটিন জাতীয় খাবার, সেটাও হজমের সমস্যা করে। প্রচুর মশলা ও মরিচ গাটকে হাইপার করে দেয়, যার ফলে ইনফ্লামেশন তৈরি হয়। ফলের স্মুদি, অর্থাৎ একসাথে অনেকগুলো ফল ককটেল বানায় যদি স্মুদি বানানো হয়, ফ্রুক্টোজের পরিমাণটা বেশি বেড়ে যায়, যার ফলে সে খাবার সহজে হজম হয় না। যাদের ইনটলারেন্স তাদের তো একটা বড় সমস্যা। আবার যদি সিবো থাকে তাহলে তো ফ্রুক্টোজ আরো বড় সমস্যা। চিজ পিৎজা, কারণ পিৎজা হচ্ছে গমের থেকে তৈরি, যেটাতে গ্লুটেন থাকে। 2 নম্বর হচ্ছে ডেইরি ফুড, যেহেতু দুগ্ধ জাতীয় খাবার, যাদের গ্লুটেন ইনটলারেন্স তাদের জন্য সমস্যা, আবার যাদের হচ্ছে মিল্ক ইনটলারেন্স তাদের জন্য সমস্যা। কাঁচা সালাদ, অনেকেই কাঁচা শাকসবজি হজম করতে পারেন না। আবার কাঁচা সালাদে দেখা যায় যে টমেটো থাকে, শসা থাকে, কাঁচামরিচ থাকে, যেহেতু এগুলো লেকটিন জাতীয় খাবার, ফলে সহজে হজম হতে চায় না। IBS রোগীদের জন্য উপযুক্ত খাদ্য তালিকা ও লাইফস্টাইল কেমন হওয়া উচিত? প্রোটিন জাতীয় খাবার, যেমন প্রোটিনের উৎসগুলো হচ্ছে মাছ, মুরগি, গরুর মাংস, যেগুলো সহজেই হজম হয়। তাই IBS রোগীরা চাইলে প্রোটিনের এই উৎসগুলো থেকে খাবার গ্রহণ করতে পারেন। যেহেতু লেকটিন জাতীয় সবজি IBS রোগীদের জন্য সমস্যা, তাহলে লেকটিনবিহীন যে সবজিগুলো আছে বা কম লেকটিনযুক্ত যে সবজিগুলো আছে, যেমন গাজর, ব্রোকলি, ফুলকপি, পাতাকপি, এই খাবারগুলো ভালোভাবে রান্না করে খেতে হবে যাতে সহজে হজম হয়। মূল জাতীয় সবজি যেমন শালগম, মূলা, গাজর, এই সবজিগুলো ভালো ফাইবারেরও একটা উৎস। এই মূল জাতীয় সবজিগুলো খেতে পারেন। ফলমূলের ক্ষেত্রে যেহেতু অনেকেরই ফ্রুক্টোজে ইনটলারেন্স দেখা যায়, তাই কম মিষ্টি জাতীয় ফলগুলো, যেমন বিশেষ করে বেরি জাতীয় ফলগুলো IBS এর সমস্যা নিয়ে যারা ভুগছেন তারা নিতে পারেন। আবার রান্না করে ফল খেতে পারেন বা সিদ্ধ করে, যেমন অ্যাপেলটা চাইলে আপনারা সিদ্ধ করেও খেতে পারেন। বাদাম খেতে পারেন, বিশেষ করে আখরোটটা হজমের জন্য ভালো, খুব একটা সমস্যা করে না। আর যেসব বাদামের লেকটিন আছে, অর্থাৎ আবরণ আছে, যেমন চীনা বাদাম বা কাজু বাদাম, সেগুলো বেশ কিছু সময় ধরে ভিজিয়ে রেখে তারপরে ওপরের আবরণটা ফেলে দিয়ে খেতে পারেন, সেই ক্ষেত্রে সমস্যা খুব একটা বেশি হয় না। রাইস, কোন ধরনের রাইসটা ভালো? বাসমতি চাল এক্ষেত্রে একটা ভালো উদাহরণ। বাসমতি চাল খুব সহজেই হজম হয় এবং এখানে লেকটিনের পরিমাণটা থাকে 0%, আবার ফাইবারযুক্ত। তবে যদি diabetes বা ইস্ট এবং ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে রাইসটা অ্যাভয়েড করাই ভালো। স্যুপ বা বন ব্রথ IBS রোগীদের জন্য খুবই ভালো একটা খাবার। রান্নার ক্ষেত্রে যেসব তেল ইউজ করতে পারেন, অলিভ অয়েলটা হচ্ছে সবচেয়ে ভালো অপশন। আর আমাদের দেশের জন্য যেহেতু সরিষার তেল খুব সহজে অ্যাভেলেবল পাওয়া যায়, তাই সরিষার তেলটা ইউজ করবেন। এবং ভেজিটেবল অয়েলগুলো যতটা পারেন, যতটা সম্ভব এড়িয়ে চলাটাই ভালো, না খাওয়াই ভালো। যদি IBS ফ্লেয়ার আপ করে সেই ক্ষেত্রে হালকা মশলা দিয়ে সেদ্ধ করা শাকসবজি খাওয়াই ভালো। খাবারটা কিভাবে খাবেন? খাবারের মধ্যে অবশ্যই 4 থেকে 5 ঘন্টা বিরতি রাখবেন। রাতের খাবার ও সকালের খাবারের মধ্যে অবশ্যই 12 ঘন্টার গ্যাপ রাখবেন। করে 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং যদি করতে পারেন, অনেক IBS রোগীদের জন্য এটা খুবই ভালো একটা অপশন। ধীরে ধীরে মনোযোগ দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, যেন খাবারটা মুখ থেকেই হজম হওয়া শুরু হয়। আর অবশ্যই বেশি খাবেন না, কারণ IBS রোগীদের বেশি খাওয়াটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কোন ধরনের সাপ্লিমেন্টগুলো নিলে IBS রোগীরা ভালো থাকেন বা IBS থেকে ধীরে ধীরে বের হয়ে আসা সম্ভব? যেমন ডাইজেস্টিভ এনজাইম জাতীয় যে সাপ্লিমেন্টগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারেন। প্রোবায়োটিক অবশ্যই নেবেন। ম্যাগনেসিয়াম একটা ভালো অপশন IBS রোগীর জন্য, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কারণ ম্যাগনেসিয়ামটা ল্যাক্সেটিভ হিসেবে খুব ভালো একটা অপশন। তারপর কিছু হার্বাল অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট আছে, সেগুলো খুব ভালো কাজ করে IBS রোগীদের ক্ষেত্রে। বারবারাইন, অরেগানো অয়েল, যেটা ডিসবায়োসিস অর্থাৎ ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ইস্ট বা ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। এবং রসুন বা গার্লিক একটা ভালো অপশন। রসুনে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে এবং মিথেন সিবো দূর করতে গার্লিক খুব ভালো কাজ করে। গাট হিলিং কিছু সাপ্লিমেন্ট আছে, যেমন এল-গ্লুটামিন লিকি গাট হিল করতে সাহায্য করে। আর একটা হচ্ছে আইজিজি, যেটা হচ্ছে গাটের ইনফ্লামেশন এবং টক্সিন দূর করতে খুব ভালো কাজ করে। খাবারের ক্ষেত্রে তাহলে আমরা খুব সহজে বলতে পারি যেগুলো খুব সহজে হজম হয়, সহজপাচ্য প্রোটিন, কম লেকটিনযুক্ত রান্না করা খাবার, রান্না করা সবজি, কিছু ফল, সেদ্ধ করা খাবার, হেলদি ফ্যাট IBS রোগীদের জন্য উপযুক্ত খাবার। এছাড়াও সঠিক সময়ে খাওয়া, স্ট্রেস থেকে যতটা পারা যায় দূরে থাকা, ধীরে ধীরে খাওয়া এবং প্রয়োজনে কিছু সাপ্লিমেন্ট নিয়ে আমরা IBS থেকে ভালো থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।